ঘরে আছে রে, বের কর, বের কর, বারান্দায় বের কর। বারান্দায় তখন দেখলাম, এই না, দেওয়া যাবে না। আমরা খালি হাত দিয়ে দেখে ওদের সন্তুষ্ট। আমরা এবার তকে তকে সালা বাজার ফাজার যখন যাবে না তখন তো
গুড মর্নিং গাইস, মঙ্গলবার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। সকালবেলা সাঁতারে গেছিলাম, তো অ্যাজ ইউজুয়াল সাঁতার থেকে উঠে একটু জেরাবার জন্য প্রত্যেক দিনই আমরা ওখানে আড্ডা জমাই। তো আজকে ভাবলাম যে উইদাউট এডিটিং র আড্ডাটা আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আড্ডায় ডাইরেক্ট ঢুকে যাওয়া যাক আর একটু নস্টালজিয়া হয়ে যাই, হয়তো আপনার জন্মেরও আগেকার সময়, সেই সময়ের ঘটনাকে একটু এক্সপিরিয়েন্স করে আসি। চলুন তাহলে যাওয়া যাক।
অবস্থা হয় তাহলে একটা গলার চেন দেবে আর একটা সাইকেল থাকবে এবং একটা রেডিও। এবারে সাইকেল দেওয়ার পরে আমরা আবার ওখানে ধাওয়া করতাম, এই সাইকেলটা কিন্তু আগে দেওয়ার পর ভালো সাইকেল বলতে পাওয়া যেত, সবচেয়ে ভালো সাইকেল র্যালিটাই পাওয়া যেত, সেন্ডারে যেটা আসানসোলে তৈরি হতো, আর বিউটিফুল, ওর থেকে ভালো সাইকেল আজ বেরোয়নি আর পর্যন্ত।
শুনেছি নামটা, শুনেছি। অনেক পুরনো, এখন বোধহয় চলেও না।
এবারে গেলে পরে তাকে বললাম, ভাই তোর সাইকেলটা দেখি।
আমরা কি ব্লগে আছি?
সবে আমাদের সার্কেল এরিয়া, ধরুন ওই 9-10-এ সব ছেড়ে দিয়ে বিয়ে হয়ে যাচ্ছে, গ্রামে তো চটপট বিয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার সাইকেলটা এই তো বের কর না, ঘরে আছে রে, বের কর, বের কর, বারান্দায় বের কর। বারান্দায় তখন দেখলাম, এই না, দেওয়া যাবে না। আমরা খালি হাত দিয়ে দেখে ওদের সন্তুষ্ট। আমরা এবার তকে তকে সালা বাজার ফাজার যখন যাবে না তখন তো
আর স্কুটারের ব্যাপারটা কি?
স্কুটারের ব্যাপারটা ওইখানে উনি বিডিও অফিসে চাকরি করতেন, তার presentation he is actually BDO অফিসে ক্লার্ক ছিল, তো অনেক পরে আমরা বুঝতে পারলাম।
আচ্ছা আচ্ছা,
তো তার representation he is like a BDO. আমরা সবাই গ্রামে আশেপাশে জানতাম উনি বিডিও বোধহয় হবে। এবারে উনি একটা তখন বাজাজের স্কুটার কিনেছিলেন, আমরা দেখতে যেতাম। তারপরে ওনার একটা ছেলে একটা মেয়ে ছিল, মেয়েটা বড় ছেলেটা ছোট, মেয়েটা ডান পেয়েছিল।
হ্যাঁ
বলবো একটু স্কুটার চালাতে পারিস? আমি ধরুন আমাদের যে সময় বলছি তখন ধরুন 65 সালে, তখন আমার হচ্ছে 53 আর 12, 65, তখন 12-13 বছর বয়স।
হ্যাঁ
তো মেয়েটা মোটামুটি 10 বছর, তুই স্কুটার চালাতে পারিস? হ্যাঁ আমি স্কুটার চালাবো, স্টার্ট করতে পারিস? তখন তো আগে কিক দিয়ে স্টার্ট হতো ওনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলফ হেল্প ছিল না।
আর না, আগে সেলফ হেল্প তো এসছে আপনার রিসেন্টলি এসছে, আপনার ধরুন 4-5 বছর আগের থেকে ফুল ফ্লেজেড হয়ে গেছে সব গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
তার আগে আপনার সেই কিকই ছিল।
হুম হুম।
এবারে ওটা কবে চলবে এটা আমাদের আবার টার্গেট দেখতে হবে।
ও আচ্ছা, মানে ওটাকে মানে বন্ধ অবস্থাতেই দেখতে যেতেন আপনারা?
আমি বলছি 8-10টা গ্রামের ভিতরে একটা স্কুটার,
8-10টা গ্রাম।
8-10টা গ্রামের মধ্যে একটা স্কুটার মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ অবশ্যই, ওটা একটা মানে
আর স্কুটার কিনেছে মানে বিশাল ব্যাপার। আমার মানে ধরুন তখন হয়তো বোধ হয় 8-10 হাজার টাকা দাম ছিল। তো আপনার 65 ছেষট্টি 8-10 হাজার টাকা মানে তো আপনার এখানে
হ্যাঁ, অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আজকের দিনে 80,000 টাকা।
অনেক 2 লাখ টাকার কাছাকাছি ধরে নিতে পারেন। তো ওইটা আমাদের কাছে ক্রেজ ছিল। আর ওই
আমরা তো ওয়েট করে আছি, আপনি কখন নিয়ে আসবেন মুড়ি চানাচুর আমাদের জন্য।
তাই এখন তো খুলে গেছে, এখন যান না একটু।
আমি বলি আপনাকে, আপনি এই যে ভাইগুলি, এইসব দাদু ভাই এরা সব উঠবে, আপনি 8টা
আমাদের লিডার।
সব ব্যবস্থা করব, সব ধীরে ধীরে ব্যবস্থা করব। এই 15ই আগস্টের দিনকে হবে বিশাল একটা আনন্দ এখানে।
আমরা করে দেবো।
হ্যাঁ অবশ্যই, কেন পাবেন না? আমরা সবাইকে নিয়ে আনন্দ করি, একা একা থোড়ি করি।
পেঁয়াজ আর
হ্যাঁ ঠিক আছে।
জমিয়ে দিলে আর সাথে একটু
সম্পত্তি জানালেন,
ও, আচার তেল দিলে তো জমে যাবে।
বলছে আপনার কথা উনি সম্পত্তি জানিয়েছে।
না না ঠিক আছে।
আগে যখন রেডিও চলতো, সেই রেডিও ঘিরে কত লোক আসতো খবর শোনার জন্য।
হ্যাঁ
এখন রেডিও তো উঠেই গেছে।
হ্যাঁ,
আগে রেডিও থাকা মানে বিশাল একটা ব্যাপার, সারা লোক ঘিরে ধরতো, কি হচ্ছে কি খবর
আমার দাদু গল্প করেছে এরকম, ও দাদু মামা বাড়িতে
খবর শুনবে।
হ্যাঁ, ওইটা আপনার সন্ধ্যাবেলা খবর
টিভি এসেছিল
আমাদের বাড়িতে
শোনার জন্য একটা
অনেক
শুনেছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট
গ্যাদারিং।
বছর আগে।
টিভি আসার পরে খেলা দেখতে আসতো।
হ্যাঁ, তারপর টিভিতে চিত্তহার, টিভিতে চিত্তহার সপ্তাহে একদিন হতো, আর সেটা মিস করা যাবে না।
ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী।
হ্যাঁ
রেডিও সবচেয়ে বড় জিনিস মহান আশ্রয়,
আমাদের ওখানে একটা বাড়িতে ছিল,
ব্ল্যাক অ্যান্ড
ওই থেকে
তার ভিড় কি উপচে পড়া ভিড়,
হোয়াইট টিভি ছিল মনে আছে? ব্ল্যাক অ্যান্ড এত পা দেওয়া টিভি
হ্যাঁ
এইটুকুনি ফুটো
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মা বাড়িতে
হ্যাঁ,
দিয়ে দেখছি।
মানে পুরো পাড়ায় হয়তো একজনের বাড়িতে টিভি থাকতো, সেটাও black and white, colour ফালার নয়।
এখনো আছে? ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি এখনো আছে? Black and white TV কবে বেশি
আমি ওটা বেচবো, বাট কেউ দেবে না, 500 টাকা দেবে না,
সে বড় লোক ছিল।
না না, ওইসবের
বেচে লাভ নেই।
ওই আপনার ওই যে চিতরের প্রোগ্রামটা
জন্য না, জাস্ট একটা হিসাবে নিয়ে গেছে, বাট
আমি ওই জন্য
আর আরেকটা কি প্রোগ্রাম হতো আপনার?
আমাদের কোনো কাজে লাগেনি।
আর একটা তো রঙ্গোলি।
বক্সের মতো এত বড়, তার দরজা ছিল কিন্তু।
হ্যাঁ, রঙ্গোলি হতো, গানের 8-10
হ্যাঁ
না না, একটা ভুল করছো, মিলে সুর মেরা তোমারা মনে আছে?
হ্যাঁ, ওটা তো মানে ওটা হচ্ছে যেহেতু
ওটা তো মানে অসাধারণ একটা রোববার সকালবেলা।
এটা তোমার ইয়ে না,
DD1 DD2, সেই জন্য ওটা হচ্ছে ভারতীয় একটা মানে সংবিধান, সবাই আমরা এক, সেটার জন্য আর কি ওটা চালাতো।
হ্যাঁ হ্যাঁ, একটা সম্প্রীতির
হ্যাঁ, একটা সম্প্রীতির একটা গান
না তুমি একটু দাঁড়িয়ে
অসাধারণ,
মনে আছে স্যার, ওই মিলে সুর মেরা তোমারা, সব ল্যাঙ্গুয়েজে হতো দিয়ে।
সব কটা ল্যাঙ্গুয়েজ হতো। আর লাস্টে আসতো মিঠুন, জিতেন্দ্র
হ্যাঁ,
না,
আর কে, অমিতাভ বচ্চন।
আর কি একটা হ্যাঁ।
বাট অনেক টেকি।
মিঠুন, জিতেন্দ্র, অমিতাভ বচ্চন।
হ্যাঁ, ওটা খুব ভালো।
আর কলকাতা মেট্রো রেল দেখাতো, নর্মালি হচ্ছে আইএসআই, ওটা খুব ভালো লাগতো ওটা।
আমি একটা ইয়ে আমি চার্জার নিচ্ছি এটা। আমারটা ছিল হচ্ছে হোয়াইট পেন নেবো, আমার ব্ল্যাক পেন।
ইনফ্যাক্ট আমার মনেই হতো যে জাতীয় সঙ্গীতের পরে ওটাই বোধহয় সব থেকে বেশি মানে খুব কাছের গান।
আমি যেন ভালো লেগেছে পুরো।